আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খামারবাড়ি ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এটা দেখেন আমাদের খামারবাড়ি ডেইরি ফার্মের ড্রেনের লাইন, যেখান দিয়ে গোবর জৈব সার যেটা আছে আমরা সরাসরি খেতে প্রয়োগ করি। এই দেখেন আমাদের জৈব সারটা সরাসরি কিন্তু খেতে চলে যাবে এটা, আর এতে আমাদের কাজের লোকের খরচ কমে যায়। দেখেন আমাদের এই ড্রেনের গোবরগুলো আমার নিতে অনেক টাকা খরচ হইতো, ঠিক আমার এক এখন এক টাকাও খরচ হয় নাই। খেতে পানিও চলে যাচ্ছে, প্লাস হলো জৈব সারটা ঠিকঠাকভাবে খেতে চলে যাচ্ছে দেখেন। আর আপনারা যদি ফার্ম করতে চান তাহলে আপনাদেরকে পাঁচটা বিষয় ভালোভাবে খেয়াল রাখতে হবে। এক নাম্বার আত্মবিশ্বাস। যদি আপনার আত্মবিশ্বাস না থাকে তাহলে আপনি এই সেক্টরে টিকে থাকতে পারবেন না। দুই নাম্বার হলো আপনার শ্রম, আপনাকে নিজেকে শ্রম দিতে হবে, অন্য কারো উপর নির্ভর করলে চলবে না। তিন নাম্বার আপনার ঘাস ক্ষেত করতে হবে, যে গরুকে চেষ্টা করবেন যে হান্ড্রেড পার্সেন্ট ঘাস দেওয়ার জন্য। চার নাম্বার শ্রমিকের বেতন কিভাবে কমানো যায় এই বিষয়ে আপনার খুব খেয়াল রাখতে হবে। ধরেন আপনার ঘাস ক্ষেত আছে চারোখানে আপনি পেঁপে করতে পারেন, কলা বাগান করতে পারেন, এইসব ইত্যাদি করতে পারেন। আর পাঁচ নাম্বার যে যদি আপনি ডেইরি সেক্টরে থাকেন অবশ্যই চেষ্টা করবেন নিজের গাভীর দুধগুলো নিজে বিক্রি করার জন্য। আমরা বিক্রি করি আলহামদুলিল্লাহ খামারবাড়ি ডেইরি পয়েন্ট, চার নং জেলা স্কুল রোড। আপনার পার ডে আপনার আড়াইশো থেকে তিনশো লিটার দুধ যায় এখানে, নব্বই টাকা লিটার। আমাদের একটা কাজের একজন আমাদের একটা ভাই আছে, সে বসে দোকানটায়, আপনার দিন আড়াইশো থেকে তিনশো লিটার দুধ ওইখান থেকে যায়। আলহামদুলিল্লাহ নব্বই টাকা লিটার পাই। ধরেন যদি একটা লোকের বেতন ধরেন ধরেন বারো হাজার থেকে তেরো হাজার টাকা, ঠিক বারো হাজার থেকে তেরো হাজার টাকায় আমি নব্বই টাকা লিটার দুধ বিক্রি করতেছি। এবার এসে আমার ফার্ম দোকানে খরচ ধরেন ত্রিশ হাজার টাকা সর্বোচ্চ, তাহলে কিন্তু এখানে আমার এক দেড় লাখ টাকার উপরে এই দোকান থেকে থাকি হিসাব করলে। আলহামদুলিল্লাহ এই জন্যে আমরা আগাইতে পারছি। আর হলো এই দেখেন আমাদের ড্রেনের লাইনটা, যে কিভাবে আমরা ড্রেনের লাইন করছি। আমাদের খেতে সরাসরি কিন্তু জৈব সার চলে যাচ্ছে, এটা কিন্তু খেতে ছিটাতে হচ্ছে না, কেল টু কেল দিয়ে দিচ্ছি। এটা আমাদের দুই থেকে তিন দিনের মাঝখানে এই গোবরগুলো শুকিয়ে যাবে, একদম শুকনো অবস্থা হয়ে যাবে। দেখেন আমাদের গোবরগুলো কত কতটুকু দূর পর্যন্ত নিয়ে যাচ্ছে। এটা আমাদের ফার্ম থেকে অনেক দূর দূরত্ব, তাহলেও আমরা ড্রেনের মাধ্যমে নিয়ে আসছি। এতে জমির উর্বরতা বাড়বে। আর আমরা সর্বোচ্চ বিশ পার্সেন্ট ইউরিয়া সার ব্যবহার করি।
আর না হলে আমরা আর এই যে জৈব সার, এটা আমরা কিছুদিন পরে কিন্তু তুলে নিব। তুলে নিয়ে পেঁপে, কলা বাগান আর শাকসবজি সাথী ফসল হিসেবে আমরা ব্যবহার করি। এই গোবরগুলো সবগুলো যে গোবর কেল থেকে তুলে নিয়ে আসতেছে, নিয়ে আমরা এই করি। এই মাঝখানে এখন আমরা আদা বাগান, আদা আদা গাছ করবো। এতে কাজের লোকের বেতন তুলতে হবে, যে কোনো বিনিময়ে কাজের লোকের বেতন তুলতে হবে, এর কোনো বিকল্প নাই। তাহলে আমার ফার্মের চারোখানে জায়গা আছে, আমি পেঁপে লাগাবো, কলা লাগাবো, এতে আমার কাজের লোকের বেতন কিন্তু উঠে পড়বে। আর আমরা দেখা যায় দুধ নব্বই টাকা লিটার বিক্রি করতেছি, এখানে যদি আপনার না হলে আগে ষাট টাকা বিক্রি করতে হয়, তিরিশ টাকা পার কেজিতে যদি তিরিশ টাকা করে থাকে, আপনার তিনশো লিটার দুধে প্রায় নয় হাজার টাকা পার ডে। এটা কিন্তু আমাদের সেভ হয়েছে, কয়েকটা কাজের লোকের বেতন উঠে পড়ছে, আলহামদুলিল্লাহ। দেখছেন, এটা হচ্ছে ধরেন যদি পার ডে নয় হাজার টাকা থাকে, তাহলে আপনার এক লাখ আশি হাজার না তিরিশ হাজার টাকা খরচ হবে। তাই খামারের লাভের সংখ্যাটা বেশি থাকবে। এই জন্য ফার্ম করতে হলে অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন। আর আমি যেটা চার নং জেলা স্কুল খামারবাড়ি ডেয়ারি পয়েন্ট, এই দোকানটা আমার আছে, এই দোকানে আমার সর্বোচ্চ তিন লাখ টাকা খরচ হয়েছে। আর আপনি একটা গরুর দাম না। আসসালামু আলাইকুম।